ভাই আপনার জন্য জায়গা রাখছে, চলে।
ভাই আমার জন্য জায়গা কেন ধরে রাখছে?
ভাই এমন, ভাইয়ের মনটা বিশাল। ভাই তো রাজা, ভাই বাদশাহ, ভাই হচ্ছে জীবন্ত কিংবদন্তি। ভাইয়ের জন্য এরকম আপনারা যে লাইন ধরে আছেন, ভাইয়ের জন্য মেয়ের এরকম লাইন ধরে দেন। ভাইয়ের মনটা বিশাল, ভাই সবার জন্য করে। চল
চল চল তাড়াতাড়ি চল, বেশি দেরি হইলে আবার তোর মামি বকা দিবে। চল না, চল চল।
না তো, আমি তো একদম চিনি না।
তাহলে প্রতিদিন যে তোর জন্য জায়গা রেখে দেয়, কি প্রেমে টেমে পড়ছে?
কি জানি, আমি এসব জানি না। আর আমার জীবনে সব প্রেম টেম বলে কিচ্ছু নাই।
প্রেম কি বলে কয়ে আসে? প্রেম তো হয়ে যায়।
সে তোর বাকনামি।
এখন আইলো না। হুম,
বুঝতেছি না ভাই, ভাই মনে হইতেছে ওই কলোনি নর্থকলটা ঠিক করছে। হ্যাঁ, লাইগা ওই কলোনির লোকজন ওই কলে লাইন দিছে, এই কারণে মনে হয় আইতেছে।
শোনো, একটা ভালো পোলা পাইছি। পোলা রেহা পড়াও জানে, আবার টাকা পয়সাও আছে, বিয়ে দিয়ে দাও।
একটু আস্তে কথা কও না, বাইরে শুনবো তো।
আশ্চর্য কথা, আস্তে কথা কমো মানে কি? আমি কি শোন না শুননি? হ্যাঁ শোনো, এই মাইয়ার ভাবগতি কিন্তু সুবিধার না। সংসারের কোনো কামে মাইয়ার মন নাই, এদিক ওদিক খালি উইরা বেড়াইতেছে। কোন পোলার লগে আবার কি করে ফালাইবো, তখন পড়বা তুমি বিপদে। বিয়া দিয়া বাড়িতে বিদায় করো।
ওর বিয়ের ব্যাপারটা আমিও ভাবছি।
ঠিক আছে, ওইটাই বাবনের কাম। ওর বিয়াটা খুব জরুরি।
একটু তো নিয়ে দিলাম।
ভাইয়া চিঠি? ভাইয়া ওর মামা যদি।
নাও মা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মামা মামি আমার বিয়ে ঠিক করছে।
কি বলিস, তাই নাকি? কিন্তু আমাকে যে রাশেদ ভাইয়া তোর জন্য এই চিঠিটা দিল।
তন্নি, আপনি অনেক সুন্দর। আপনার চোখ দুটোই পৃথিবীর সব মায়া এসে যেন জড়ো হয়। আপনাকে প্রথম যেদিন দেখি সেদিন থেকেই আমার সবকিছু অন্যরকম হয়ে গেছে। ঠিকঠাক ঘুমাতে পারি না জানেন, আপনার মুখটা ভাসে আমার চোখের সামনে। আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে। ভালোবাসা বোধ হয় এমনই হয়, কিন্তু আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন কেন? আমি আপনাকে ভালোবাসি তো, সত্যি ভালোবাসি। এই শব্দটা শোনার জন্য অপেক্ষা থাকলাম।
তন্নি, কি লুকাইলি?
মামি কিছু না।
আমি তো দেখলাম তোর হাতে যেন কি, কই দেখি। আপনি সুন্দর, আপনারে ভালোবাসি। উম, পীড়িত কত।
বাহ, তাহলে আমি যা কইছি তাই তুই করে বেড়াতেছিস। মান সম্মান কিছু রাখছস? কই আসো, দেখা যাও।
আমি দয়া করে আমার কিছু বলেন না।
কেন মামারে কমু না কেন? মামার লাইফে তো তোর আজকে এই অবস্থা। এই দেখো তোমার ভাগ্নির প্রেম পত্র, প্রেম পত্র।
কিরে তন্নি, তোর মামি যা কইতেছে সব সত্যি? কথা কস না কেন?
কথা কইব কি, হাতে নাতে ধরছি, আর কথা কনার কিছু আছে? আর এই যে, এই যে হলো মেইন শয়তান, চিঠি আদান প্রদান করে। আই বাইরে বাইরে তুই আমার বাসাতে, আমি যেন তোরে আমার বাড়ির তিরিশ সীমানায় না দেখি। বুঝতে পারছো ও যে ধরা খাইছে?
আচ্ছা ঠিক আছে, তুমি এটা নিয়ে চিল্লাপাল্লা করো না। আমি পাত্রপক্ষের কইয়া দু একদিনের মধ্যে ওর বিয়ার বন্দোবস্ত করতেছি। আর শোন, এর মধ্যে তুই আর বাড়ির বাইরে যাবি না। তোরে আমি লইয়া অনেক স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখাটাই আমার ভুল হয়ে গেছে।
আপনি আমাকে ফলো করতেছেন কেন? কি সমস্যা আপনার? আপনি আমাকে এভাবে আর জ্বালাবেন না।
আমি তোমারে জ্বালাই, চিঠির উত্তরটাও দিলা না।
আপনি আমাকে চিঠি দিচ্ছেন কেন? আর একটা কথা বলি, আমি আপনাকে ভালোবাসি না। ভালোবাসি না আমি আপনাকে। দূরে থাকেন আমার থেকে।
ভাইয়া, তন্নি তো কলোনি ছেড়ে চলে গেছে, যাওয়ার সময় এই চিঠিটা আপনাকে দিয়ে গেছে।
রাশেদ, আমাকে ক্ষমা করবেন। আমার জীবনটা কচুরিপানার মতো, কোথাও কেউ স্থির হতে পারে না। আমার দুনিয়াতে আপন বলতে মামা আর মামি আছে। আপনার চোখে আমি ভালোবাসা দেখেছি, কিন্তু আপনাকে যে ভালোবাসা দিয়ে আপন করে নেব সেই স্পর্ধা আমার নেই। এই কারণে মিথ্যা বলে আপনাকে কষ্ট দিয়েছি। এটুকুন বলি, আপনাকেও আমি ভালোবাসি। আমাদের হয়তো আর কখনো দেখা হবে না। আপনি আমাকে ভুলে যান, ভালো থাকেন। ইতি তন্নি।
আমাদের গল্পের তন্নি পত্রিকার সংবাদ দেখে আমাদের গল্পের পলাশের খোঁজ পায়। তন্নি ছুটে যায় পলাশের কাছে, যেখানে গল্পের পলাশ আজও তন্নির জন্য অপেক্ষা করছিল।